শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমেই থাকছে জুলাই ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি চায় সরকার, বিবেচনা করছে বিএনপি। শাপলা না হলে ধানের শীষও প্রতীক হতে পারে না বললেন সারজিস আলম। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছে অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এবং সর্বশেষ জানিয়ে দেব এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। জুলাই ঘোষণাপত্রে সাংবিধানিক স্বীকৃতি চায় সরকার, বিবেচনা করছে বিএনপি। ফ্যাসিবাদী আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে গত বছরের জুলাই আগস্টে সংঘটিত ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিয়ে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার, যা জুলাই ঘোষণাপত্র হিসেবে আলোচিত। সংশ্লিষ্ট দায়িত্ব সূত্রে জানিয়েছে, এই লক্ষ্যে সরকারের পক্ষ থেকে ইতিমধ্যে জুলাই ঘোষণাপত্রের একটি খসড়া বিএনপি সহ কয়েকটি রাজনৈতিক দলকে পাঠানো হয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে মিলে পাঁচই আগস্টের একটি চূড়ান্ত করতে চায় সরকার। সরকার জানিয়েছে, অন্তর্বর্তী সরকারের বিকল্পে উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদকে জুলাই ঘোষণাপত্রের দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি জুলাইয়ের ঘোষণাপত্রের একটি খসড়া বিএনপির কাছে পাঠিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, সরকার জুলাইয়ের ঘোষণাপত্রের সাংবিধানিক স্বীকৃতি চায়। সরকার এই ঘোষণাপত্রে আরও কিছু বিষয় রাখতে চায়, সেই জন্য রাজনৈতিক দলগুলোর মতামত প্রয়োজন। বিএনপি সূত্রগুলো বলেছে, পরপর দুই দিন বিএনপির নির্ধারিত পর্যট জাতীয় স্থানীয় কমিটির সভায় সংস্কার ও জুলাইয়ের ঘোষণাপত্রে নিয়ে বিস্তারিত আলোচনা হয়। স্থায়ী কমিটির একজন সদস্য প্রথম আলোকে জানায়, এই ঘোষণাপত্রের উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তানের রাষ্ট্রের সৃষ্টি, একটি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানের উল্লেখ করা হয়। কিন্তু উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, বাষট্টি এর শিক্ষা আন্দোলন, ঊনসত্তরের গণ অভ্যুত্থানের উল্লেখ নেই। ঘোষণাপত্রে বিএনপির ঐতিহাসিক সব ঘটনার সংযুক্তি চাইতে পারে। এ বিষয়ে গতকাল রাতে বিএনপির স্থায়ী কমিটির সভার আগে স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে এই প্রতিবেদন নিয়ে কথা হয়। তিনি প্রথম আলোকে বলেন, ঘোষণাপত্র তো ঘোষণাপত্র, এটি একটি রাজনৈতিক দলিল যা থাকতে পারে, তবে গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ অর্থাৎ জুলাই আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ঐতিহাসিক ঘটনাকে সাংবিধানিক কোনো জায়গা বা সংবিধানের চতুর্থ তহসিলের রাখা যায় কিনা সেটা আলোচনা করতে দেখা হবে। শাপলা না হলে ধানের শীষ প্রতীকও হতে পারে না বললেন সারজিস আলম। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তর অঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেছেন, জাতীয় ফুল হিসেবে শাপলা প্রতীক হতে পারে, আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল ইতিমধ্যে মার্কা হিসেবে আছে। বুধবার মধ্যরাতে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক পোস্টে সারজিস আলম এসব কথা বলেন। শাপলাকে নির্বাচন প্রতীক হিসাবে বিধিমালা তসলিফযুক্ত না করায় নীতিগত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। এর ফলে কোনো রাজনৈতিক দলও তাদের দলীয় প্রতীক হিসেবে শাপলা পাবে না। এনসিপির নির্বাচন কমিশন নিবন্ধনের চেয়ে যে আবেদন করেছে সেই দলীয় প্রতীক হিসেবে শাপলাসহ তিনটি প্রতীকের নাম উল্লেখ করা হয়েছে। ফেসবুক পোস্টে সার্জিস আলম লিখেছেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাটপাতা ও তারকা জাতীয় প্রতীকের একটি অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে, তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। আমরা যদি জাতীয় প্রতীককে যে কোনো একটি অংশ রাজনৈতিক দলের প্রতীক হতে পারে, তাহলে শাপলাও হতে পারে। সার্জিস আলম আরও লিখেছেন, জাতীয় ফুল হিসেবে শাপলা প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল অলরেডি মার্কা হিসেবে বিবেচিত রয়েছে। আর যদি মার্কা দেখেই ভয় পান, তাহলে সেটা আগে থেকেই বলবেন। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জাতীয় সংসদ নির্বাচন আগামী বছরের ফেব্রুয়ারি অথবা এপ্রিলে হতে যাচ্ছে। এসব প্রস্তুতি, বিশেষ করে আইন শৃঙ্খলা বিষয়ক প্রস্তুতিগুলো আগামী ডিসেম্বরের মধ্যেই শেষ করার নির্দেশ দিয়েছে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। গতকাল বুধবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা রাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলমের চৌধুরীর আইন শৃঙ্খলা বিষয়ক উপপরিচর্যা প্রতিনিধির সঙ্গে এক বৈঠকে নির্বাচনের জন্য বিভিন্ন রকমের প্রস্তুতি নেওয়ার বিষয়ে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। রাত আটটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে ওই বৈঠকে আলোচনা ও নির্দেশনা বিশেষভাবে তুলে ধরার প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলমের উপর প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মোহাম্মদ। এ সময় প্রেস সচিব বলেন, প্রধান উপদেষ্টা বলেছেন নির্বাচন ফেব্রুয়ারি অথবা এপ্রিলেই হবে। এর অর্থ হলো নির্বাচনের জন্য প্রাতিষ্ঠানিক কাঠামো দরকার, সেই প্রস্তুতি করতে যা যা প্রয়োজন তাই এখন থেকে শুরু করতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। গত জুনে লন্ডন থেকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক হয়। ওই বৈঠকে শেষে যৌথ বিবৃতিতে ঘোষণায় আসে, সব প্রস্তুতি সম্পূর্ণ করা গেলেই আগামী বছরের পবিত্র রমজান মাসের আগেই অর্থাৎ ফেব্রুয়ারি মাসের প্রথম অর্ধে নির্বাচন হতে পারে। এখন আনুষ্ঠানিকভাবে নির্বাচনের প্রস্তুতি প্রক্রিয়ার কথা জানালো সরকার। গতকাল প্রধান উপদেষ্টা উপস্থিত বৈঠকে মূলত আইন শৃঙ্খলা বিষয় নিয়ে হলেও তাতে নির্বাচন সংক্রান্ত নানা প্রস্তুতি নিয়ে আলোচনা হয়েছে। এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণ। রাজধানীর বাংলা মোটরের রূপানয়র টাওয়ারের জাতীয় নাগরিক পার্টির এনসিপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আবারও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। বুধবার রাত এগারোটার দিকে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এর আগে এনসিপির কার্যালয়কে লক্ষ্য করে কয়েক দফায় ককটেল হামলার ঘটনা ঘটে। এবারের হামলার পর রাত বারোটার দিকে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে, ককটেল বিস্ফোরণ এখন পর্যন্ত একজন আহত হওয়ার খবর পাওয়া গেছে। তার নাম হলো ইমন হাওলাদার। তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার যুগ্ম আহ্বায়ক। তিনি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। এ বিষয়ে জানতে চাইলে রমনা থানার ডিউটি অফিসার উপপরিদর্শক জালাল উদ্দিন প্রথম আলোকে বলেন, ঘটনাটি শোনার পর পুলিশ একদল সেখানে গিয়েছেন এবং ককটেল বিস্ফোরণের সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্ত করার চেষ্টা চলছে।